Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এইরকম সেন্টেন্সেস ইজিলি আজকের থেকে এই ভিডিওর পর থেকে বানাতে পারি যে মেয়েটি কত সুন্দর, লোকটি কত ভালো। হ্যাঁ বন্ধুরা, আমরা উপরের এই দুটি সেন্টেন্স স্ট্রাকচার নাম্বার 1 দিয়ে বানানো শিখব। এবং গাড়িটি কত সুন্দর, বাড়িটি কত পুরাতন, আমরা নিচের এই দুটি সেন্টেন্সেস আমরা স্ট্রাকচার নাম্বার 2 দিয়ে আমরা আজকের এই ভিডিওতে শিখতে চলেছি। মেন বোঝার বিষয় হলো যে যখন কোনো ব্যক্তির বিষয়ে ভালো মন্দ প্রকাশ করা হবে, বলা হবে, সেক্ষেত্রে আমরা উপরে নাম্বার 1 স্ট্রাকচারটি ব্যবহার করব। এবং যখন কোনো বস্তুর বিষয়ে ভালো অথবা মন্দ বলা হবে, তার গুণাবলী প্রকাশ করা হবে, সেক্ষেত্রে আমরা নাম্বার 2 স্ট্রাকচারটি ব্যবহার করব। তো চলুন আমরা সেন্টেন্সগুলি এখন বানিয়ে দেখি। দেখুন, প্রথম সেন্টেন্সটি হলো মেয়েটি কত সুন্দর। সো অ্যাকর্ডিং ফার্স্ট স্ট্রাকচার আমরা ব্যবহার করব। প্রথমে হাউ ব্যবহার করব। তারপরে কি আছে স্ট্রাকচার অনুযায়ী অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মেয়েটি কত সুন্দর, এর মধ্যে সুন্দর এটি হলো অ্যাডজেক্টিভ। মানে যখন কোনো ব্যক্তি অথবা বস্তুর যে গুণাবলী বয়ান করা হয় তাকে অ্যাডজেক্টিভ বলা হয়। যে ভালো মন্দ যে বয়ান করা হয়, প্রকাশ করা হয়, সেটিকে অ্যাডজেক্টিভ বলা হয়। সো মেয়েটি কত সুন্দর মানে সুন্দর হলো মেয়েটির গুণ। সো আমরা এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করব। সুন্দরের ইংরাজি বিউটিফুল, বিউটিফুল। তারপরে সাবজেক্ট ব্যবহার করব। সাবজেক্ট এখানে কে? মেয়েটি। কার বিষয়ে বলা হচ্ছে? মেয়েটির বিষয়ে। সো আমরা ব্যবহার করব the girl, the girl, the girl. তারপরে আমরা বি ভার্ব ব্যবহার করব ইজ, যেহেতু একটি মেয়ের কথা বলা হচ্ছে সেহেতু আমরা এখানে ইজ ব্যবহার করব for singular number. So how beautiful the girl is, মেয়েটি কতই সুন্দর বা মেয়েটি কি সুন্দর। লোকটি কত ভালো, লোকটি কত ভালো। সো অ্যাকর্ডিং স্ট্রাকচার প্রথমে আমরা হাউ ব্যবহার করব, হাউ ব্যবহার করব। তারপরে অ্যাডজেক্টিভ ব্যবহার করব। এই যে লোকটি কত ভালো, এই যে লোকটির গুণ কোনটি? ভালো, তার গুণ এটি যে সে ভালো। সো আমরা এখানে ভালোর ইংরাজি গুড, গুড, how good. তারপরে সাবজেক্ট ব্যবহার করতে হবে। সাবজেক্ট এখানে সাবজেক্ট কে? লোকটি কত ভালো মিন্স লোকটি সাবজেক্ট। সো আমরা এখানে ব্যবহার করব the man, the man, How good the man, sorry, how good the man. So তারপরে ব্যবহার করব বি ভার্ব is. যেহেতু একটি ব্যক্তির কথা বলা হচ্ছে সেই জন্য আমরা ইজ ব্যবহার করেছি। How good the man is means লোকটি কতই ভালো অথবা লোকটি কি ভালো। খুব আপনারা বুঝতেই পেরেছেন যে কখন আমরা how plus adjective plus subject plus be verb ব্যবহার করব। মিনস যখন কোনো ব্যক্তি অথবা লিভিং জিনিসের ভালো মন্দ বোঝাবে, প্রকাশ করবে, সেক্ষেত্রে আমরা উপরের স্ট্রাকচারটি ব্যবহার করব। তো চলুন এখন আমরা নিচের দুটি সেন্টেন্স বানিয়ে দেখি। গাড়িটি কত সুন্দর, বাড়িটি কত পুরাতন। এখানে বস্তুর কথা বলা হচ্ছে, বস্তুর গুণাবলী বয়ান করা হচ্ছে, বস্তুর ভালো মন্দ প্রকাশ করা হচ্ছে। সো আমরা সেকেন্ড স্ট্রাকচারটি ফলো করব এখানে। সো প্রথম সেন্টেন্সটি, গাড়িটি কত সুন্দর। সো what, তবে স্ট্রাকচার অনুযায়ী আমরা ব্যবহার করব what, what, তারপরে এ অথবা এন ব্যবহার করব, এ অথবা এন ব্যবহার করব, তারপরে অ্যাডজেক্টিভ ইউজ করব। সো এখানে অ্যাডজেক্টিভ কোনটি? অ্যাডজেক্টিভ মিন্স কোনো জিনিসের অথবা কোনো বস্তু ব্যক্তির যে গুণাবলী বয়ান করা হয়, প্রকাশ করা হয়। সো এখানে গাড়িটির গুণ হলো সুন্দর। সো আমরা ব্যবহার করব what a beautiful, সুন্দরের জন্য ব্যবহার করব beautiful, what a beautiful. So what a এর মধ্যে আমরা এ ব্যবহার করেছি, অ্যাডজেক্টিভ বিউটিফুল, তারপরে সাবজেক্ট। এখানে সাবজেক্ট হলো গাড়িটি, কেননা আমরা গাড়িটির গুণ বর্ণনা করছি, গাড়িটির গুণ প্রকাশ করছি। So the car, the car, how a beautiful the car, তারপরে কি ব্যবহার করব? Be verb is, is. So proper সেন্টেন্সটি হলো what a beautiful the car is, গাড়িটি কত সুন্দর। নেক্সট সেন্টেন্সটি, বাড়িটি কত পুরাতন, বাড়িটি কত পুরাতন। জাস্ট আমরা স্ট্রাকচারের দিকে খেয়াল করব যে স্ট্রাকচার কি বলছে। প্রথমে আমরা হোয়াট ব্যবহার করব, what, what, তারপরে এ অথবা এন এর মধ্যে আমরা এখানে এন ব্যবহার করব। কেন এন ব্যবহার করছি আমি আপনাদের বলছি। তারপরে অ্যাডজেক্টিভ ব্যবহার করব। অ্যাডজেক্টিভ এখানে কি হবে? পুরাতন, পুরাতন, যে বাড়িটির যে গুণ বর্ণনা করা হচ্ছে যে বাড়িটি পুরাতন, বাড়িটি পুরাতন, এটি অ্যাডজেক্টিভ। সো ওল্ড, সো এখানে ওল্ড, যে ওল্ডের প্রথম লেটার হলো ও, সেই জন্য আমরা তার আগে অ্যান ব্যবহার করেছি। Because of ও একটি ভাওয়েল ওয়ার্ড, যার জন্য আমরা ওল্ডের আগে অ্যান ব্যবহার করেছি। সো what an old. তারপরে কি ব্যবহার করবো? অ্যাডজেক্টিভের পরে সাবজেক্ট ব্যবহার করব। এখানে সাবজেক্ট হলো বাড়িটি, বাড়িটির বিষয়ে বলা হচ্ছে, এখানে সাবজেক্ট বাড়ি। So the house, the house. তারপরে আমরা ব্যবহার করব বি ভার্ব is, is ব্যবহার করব। So what an old the house is, মানে বাড়িটি কত পুরাতন। সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এইরকম আমরা আরো সেন্টেন্সেস ইজিলি বানাতে পারি।